মাছের ঝোল তো আপনারা বারবার বানিয়ে খেয়েছেন, একবার আমার মতো করে এইভাবে রুই মাছের ঝোল বানিয়ে দেখুন, দারুণ টেস্টি হয়। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি ছয় পিস রুই মাছ নিয়েছি। মাছের মধ্যে অল্প করে নুন, হলুদ আর অল্প করে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে পাঁচ মিনিটের মতো রেখে দেব। আপনাদের হাতে সময় থাকলে দশ পনেরো মিনিটের জন্য রেখে দিতে পারেন। এই ঝোলটা কাতলা মাছ দিয়েও করা যেতে পারে। পাঁচ মিনিট পর রান্নাটা শুরু করব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। হাই ফ্লেমে তেলটাকে ভালো করে গরম করে নেব। তেল গরম হলে ছোট বাটির এক বাটি বড়ি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। বড়িগুলোকে লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিয়ে রেখে দিচ্ছি। বড়িগুলো তুলে নেওয়ার পর এই তেলের মধ্যে মাছের পিসগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। একটু কড়া করে মাছের পিসগুলোকে ভেজে নিতে হবে, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। গরম ভাতের সঙ্গে এই মাছের ঝোলটা খেতে দারুণ লাগে। এই ঝোল দিয়ে পুরো ভাত খাওয়া হয়ে যাবে, আর অন্য কিছুর প্রয়োজন পড়বে না। মাছের পিসগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, একটা পাত্রের মধ্যে তুলে নিয়ে রেখে দিচ্ছি। মাছগুলো তুলে নেওয়ার পর এই তেলের মধ্যে কয়েকটা শিম দিয়ে ভেজে নেব। শিমের দুটো সাইড কেটে বাদ দিয়ে দিয়েছি, আর দুদিকে যে সরু সুতোর মতো থাকে সেগুলোকেও বাদ দিয়ে দিয়েছি। হালকা করে শিমগুলোকে ভেজে নিতে হবে। শিমগুলোকে ভেজে তুলে নেওয়ার পর এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর অল্প করে গোটা জিরে। ফোড়নে সুন্দর গন্ধ আসা পর্যন্ত ভাজতে থাকবো। ফোড়নে থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে কেটে রাখা আলু এর মধ্যে দিয়ে দিতে হবে। তিনটে মিডিয়াম সাইজের আলুর খোসা ছাড়িয়ে নিয়ে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুগুলোকে একটু লালচে করে ভেজে নিতে হবে। আলুগুলোকে লালচে করে ভেজে নেওয়ার পর একটা মিডিয়াম সাইজের টমেটোকে কেটে নিয়ে দিয়ে দিচ্ছি, আর হাফ চামচের মতো গ্রেট করা আদা দিয়ে দিচ্ছি। আদা আর টমেটোটা দেওয়ার পর একটু ভেজে নিতে হবে, মানে যতক্ষণ না আদা আর টমেটোর কাঁচা গন্ধটা যায়। এক মিনিটের মতো ভেজে নেওয়ার পর অল্প করে জল দিয়ে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ঝাল লঙ্কার গুঁড়োটা আপনারা কম বেশি করে দিতে পারেন, মানে যেমন আপনারা ঝাল খাবেন। এইভাবে একবার মাছের ঝোলটা বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তিন চার মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি।
স্বাদ মতো নুন দিয়ে দেব। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ঝোলটা ফুটতে শুরু করলে ভেজে রাখা শিমগুলো ঝোলের মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। শিম আর আলু সেদ্ধ হতে থাক, ততক্ষণে একটা ভাজা মশলা তৈরি করে নেব। গোটা জিরে, ধনে, রাঁধুনি আর তেজপাতা প্যানের মধ্যে দিয়ে হালকা করে ভেজে নেব। খেয়াল রাখতে হবে মশলাটা পুড়ে না যায়। মিডিয়াম ফ্লেমে দুই মিনিটের মতো ভেজে নিলেই হয়ে যাবে। মশলাটা ভেজে নেওয়ার পর প্লেটের মধ্যে ঢেলে রেখে দিচ্ছি, একটু ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর দেখে নেব শিম আর আলু সেদ্ধ হয়েছে কিনা। সাত আট মিনিটের মতো রান্না করে নিয়েছি, শিম আর আলু সেদ্ধ হয়ে গেছে। শিম আর আলু সেদ্ধ হয়ে যাওয়ার পর ভেজে রাখা মাছ আর বড়িগুলো দিয়ে দিতে হবে। মাছ আর বড়িগুলো ঝোলের মধ্যে দেওয়ার পর ঢাকা ছাড়াই মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। পাঁচ ছয় মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবার যে গোটা মশলাগুলো ভেজে রেখেছিলাম গুঁড়ো করে নিয়ে পুরোটাই দিয়ে দিচ্ছি। ভাজা মশলাটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। দারুণ স্বাদের রুই মাছের ঝোল আমাদের তৈরি হয়ে গেছে। দেখুন কতটা লোভনীয় হয়েছে। আশা করি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।